আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি all design থেকে। আজকে কুমিল্লা থেকে ডেলিভারি করার জন্য চলে এসেছি মাদারীপুর ঘটকচর ইতালি প্রবাসী রুবেল হাওলাদার ভাইয়ের বাসায়। উনি আমাদেরকে ইতালি থেকে ওনার একটা ফুল বারান্দার গ্রিল, একটা শর্ট রেলিং, একটা লেজার কাটিং সিঁড়ি অর্ডার করেছে। আলহামদুলিল্লাহ ভাইয়ের বাসাতে সম্পূর্ণ মালগুলো কমপ্লিট করে ফিটিং করে দিয়েছি। আমরা যে রুবেল হাওলাদার ভাইয়ের জন্য তৈরি করেছি লেজার কাটিংয়ের বারান্দার গ্রিল এবং তৈরি করেছি শর্ট রেলিং, যেটা লেজার কাটিং দিয়ে সম্পূর্ণ তৈরি করা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন যে লেজার কাটিংয়ের থিকনেসটা হচ্ছে, আপনি যদি আমাদের থেকে এই ধরনের বারান্দা অথবা সিধা সিঁড়ি যদি হয়ে থাকে তাহলে ইনশাআল্লাহ এগুলো সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আর যদি আপনার রাউন্ড হয় তাহলে বারোশো টাকা স্কোয়ার ফিট। সিধা সিঁড়ির এবং সিধা বারান্দার ক্ষেত্রে এগুলো আমরা সম্পূর্ণ ব্যবহার করি জাপানি প্লেট দিয়ে, যে প্লেটগুলো আমাদের সম্পূর্ণ মেশিনের মাধ্যমে কালার কিন্তু করা থাকে। আমরা কিন্তু সম্পূর্ণ এই সিস্টেমভাবে কিন্তু করে দিয়ে দিয়ে থাকি। এবং রুবেল হাওলাদার কিন্তু আমরা সম্পূর্ণ আমাদেরকে এই রিং রিং ডিজাইনের সিঁড়িটা পছন্দ করেছিল এবং এই রিং সিস্টেমের সিঁড়ি ডিজাইনটা আমরা বাইরের বাসাতে লাগিয়ে দিয়েছি। আর যে মেইন পোস্টগুলো রয়েছে এক একটার জন্য ছয় হাজার টাকা করে এক্সট্রা খরচ হয়েছে। কারণটা হচ্ছে কি, লেজার কাটিং করে সম্পূর্ণ মেইন পোস্টগুলো তৈরি করা, লেজার কাটিংয়ের থিকনেসটা হচ্ছে তিন মিলি। আপনি এই ধরনের তিন মিলি সিঁড়ি ডিজাইন ইনশাআল্লাহ আপনি আমাদের থেকে সাতশো পঞ্চাশ টাকার মাধ্যমে নিতে পারবেন। আর এটার মধ্যে কালারটা করা হয়েছে গোল্ডেন এবং হোয়াইট কালারের মধ্যে। আর আমাদের কারখানা শুধু এই ধরনের কাজই নয়, আমাদের কারখানাতে লেজার কাটিংয়ের কাজ, মেইন গেটের কাজ, সিঁড়ির কাজ ইত্যাদি বিল্ডিংয়ের যা কিছু প্রয়োজন সব কিছু নিতে পারেন। অনেকে এই ধরনের লেজার কাটিংয়ের বারান্দা পছন্দ করি। আসলে এই বিষয়টা হচ্ছে কি জানেন, এই ধরনের লেজার কাটিংয়ের বারান্দা যদি আপনার বিল্ডিংয়ে লাগান তাহলে বিল্ডিংয়ের সৌন্দর্যটা অনেকটা বেশি ফুটে উঠবে এবং মজবুত অনেক বেশি হবে। এগুলো হাত ঢুকবে না, চড়ে আপনাকে আকর্ষণ করে বা কোনো ধরনের আক্রমণ করতে পারবে না। এই জন্য আমরা ভাইয়ের পছন্দ মতে আমরা কিন্তু ডিজাইনটা খুব ঘন করে কাটিং করে লাগিয়ে দিয়েছি। আর আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। এখান থেকে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এসএসের কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি বিল্ডিংয়ের যা কিছু প্রয়োজন সব কিছু সব জায়গাতে ডেলিভারি করি। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। অর্ডার করার সিস্টেম হচ্ছে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কনফার্ম করলে আমরা গিয়ে মাপ নিয়ে আসবো। প্রথমে বিশ পার্সেন্ট অথবা তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিতে হবে, আর মাল হাতে পেয়ে পুরো টাকা পে করতে হবে। এ হচ্ছে সিস্টেম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার যদি কোনো কিছু জানার থাকে বা প্রশ্ন করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন, অথবা আমার ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপের ডিজাইন এবং কি তথ্য জানার থাকলে ইনশাআল্লাহ আমাদেরকে মেসেজ দিলে ইনশাআল্লাহ এই অনুসারে আপনাদেরকে তথ্য দিয়ে হেল্প করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।